প্রিয় সোনারে, কেমন আছিস রে বাবা? অনেক দিন তো তোকে দেখি না, জানিস। প্রতিদিন এই বৃদ্ধাশ্রমের জানালাটা ভোরে খুলে দে, ভাবি আজ বুঝি আমার ছেলে আসবে, বলবে বাবা চল ঘরে ফিরি। কিন্তু দিন যায়, মাস যায়, তুই আসিস না। তোর জন্মদিনটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। তোর ছোট্ট হাত আমার আঙুল চেপে ধরেছিল, আমি তখন সব কষ্ট ভুলে গিয়েছিলাম। ভাবতাম তুই আমার ভবিষ্যৎ, আমার সাহস, আমার শক্তি। তুই যখন ছোট ছিলি, স্কুলে নিয়ে যেতাম, মাথায় হাত বুলিয়ে দিতাম, বলতিস বাবা হোমওয়ার্ক করে দাও। সারাদিনের খাটুনির পরেও তোর পাশে বসে পড়া ধরতাম। কখনো রাগ করতাম, কিন্তু তুই ঘুমিয়ে পড়লে চুপি চুপি চোখের জল ফেলতাম। এই তো আমার বাবু ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। যেদিন তুই হাঁটতে শিখলি, যেদিন প্রথম বাবা ডাকলি, সেদিন মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। আমাদের ঘরে তখন কিছু ছিল না, কিন্তু তোর হাসি ছিল, তোর ডাকে ছিল আমার সব সুখ। আজ তুই বড় হয়েছিস, সংসার হয়েছে, সন্তান হয়েছে, কিন্তু আমি আমি কোথায় যেন হারিয়ে গেছি তোর জীবনের তালিকা থেকে। সেই হাতগুলো ভুলে গেছিস যেগুলো তোকে কোলে নিয়ে মাঠে খেলতে যেত? আমি তোর জন্যে কত কিছু করেছি, তুই কি আর মনে রাখিস? এই বৃদ্ধাশ্রমটা খারাপ নয়, কিন্তু এখানকার প্রত্যেকটা বৃদ্ধের চোখে একই জিজ্ঞাসা, আমার সন্তান কি একবার আসবে? কেউ ছেলের নাম জপে, কেউ মেয়ের ছবি দেখে কাঁদে। আমরা সবাই কারো অপেক্ষায় থাকি, একটা ফোন, একটা চিঠি, একটুখানি খবর। আমি তো তোকে দোষ দিচ্ছি না, জানি জীবন কঠিন, সংসার, দায়িত্ব, সময়ের টানাপড়ন, এসবের ভেতরে অনেক কিছু ভুলে যেতে হয়। কিন্তু বাবা তো ভুলে না রে সোনা। আমি এখনো তোর কথা প্রতিদিন ভাবি। তোর শৈশবের ছবি, স্কুলের রিপোর্ট কার্ড, তোর আঁকা ছবি, সব কিছু আজও গুছিয়ে রেখেছি একটা পুরনো বাক্সে। তুই হয়তো জানিস না আমি কতবার রাতে ওই ছবিগুলো বুকে চেপে কেঁদেছি। তোর মনে আছে একবার স্কুলে দৌড় প্রতিযোগিতায় জুতো ছিঁড়ে গিয়েছিল? আমি ছুটি নিয়ে নতুন জুতো কিনে এনেছিলাম। তুই প্রথম হয়েছিলি, হাতে ট্রফি নিয়ে বলেছিলি, এইটা তোমার জন্য বাবা। সেই ট্রফিটা আজও আমার কাছে আছে। এখানে প্রায়ই কেউ না কেউ মারা যায়, ক্যান্সারে, নয়তো একাকিত্ব। প্রতিদিন একটা বিছানা খালি হয়। ভাবি আমার পালা কবে? সেদিন যদি আসে, তুই কি অন্তত একবার এসে আমার কপালে হাত বুলিয়ে বলবি, বাবা ক্ষমা করে দিও?
বিকেল হলেই আমি বারান্দায় বসে থাকি, একটিবার যদি তোকে দেখতে পাই, তোকে বলতে পারি আমি এখনও তোকে আগের মতোই ভালোবাসি, আমার কোনো অভিযোগ নেই, শুধু তোকে একটিবার কাছে চাই। স্মরণে আছে শেষবার যখন তোকে ফোন করেছিলাম, তুই বলেছিলি বাবা পরে কথা বলি। সেই পরেটা আজও আসেনি। ফোনটার বাজে না, তোর গলার সেই প্রিয় ডাক আর আসে না। বাড়ি ছাড়ার দিন আমি তোর মায়ের ছবি বুকের মধ্যে রেখে এসেছিলাম। ও তো তোকে কত ভালোবাসত, ঘুম পাড়াতো গান গেয়ে। ভাবি যদি ও থাকতো তোর কাছে গিয়ে বলতো বাবাকে একটু দেখ রে। সোনারে, আমি এখনো ভেঙে পড়িনি, কিন্তু ভেতরটা শূন্য। জানালার দিকে তাকিয়ে থাকি, যদি কখনো তুই এসে বলিস বাবা চল ঘরে যাই। আমি কিচ্ছু চাই না, শুধু একসাথে বসে এক কাপ চা খেতে চাই, একটু গল্প, আর তোর মুখ থেকে শুনতে চাই তুমি আছো, এটাই আমার শান্তি। জানি না এই চিঠিটা তোকে পৌঁছাবে কিনা। যদি কখনো পড়িস মনে রাখিস আমি তোদের ওপর রাগ করিনি, তুই সুখে থাকলেই আমি খুশি। কিন্তু একটিবার যদি মনে হয় আমার বাবা কোথায়, তখন জানিস আমি এখনো তোরই অপেক্ষায় আছি। ভালোবাসার চোখের জলে ভেজা তোর বাবা।